Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে বৃহস্পতিবার সকাল 10:30 থেকে ব্লগটা শুরু করছি। সকাল সকাল এই যে কেটে নিয়েছি 3 রকম ফল, মানে সোমনাথের নৈবেদ্য। এখন একদমই কথা বলার সময় নেই, যেহেতু রাইট 10:30 বাজে আর মেয়ের এইমাত্র পড়ার ছুটি হলো। মেয়েকে এখন স্নান করাবো, মেয়েকে ভাত খাওয়াবো, মেয়েকে স্কুলের জন্য তৈরি করব। আর সোমনাথ ফলটা খেয়ে 11:30 বাজলে পরে মেয়েকে স্কুলে নিয়ে যাবে। হাতে রয়েছে অল্পই সময়, মেয়েকে রেডি করাতে হবে। চলো সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। এখন যেহেতু খুব তাড়া, তাই এখন আর বেশি সময় দিতে পারলাম না তোমাদের, পরে আবার আসছি। তোমরা অনেকদিন ধরে অপেক্ষা করে আছো, আমি জানি যে মেয়ের নতুন টিচারকে দেখার জন্য। আমি তো রোজ বলেই যাচ্ছি মেয়ের টিচার এসছে, টিচার এসছে, কিন্তু তোমাদের সাথে একদিনও দেখা করানো হয়নি, আলাপ করানো হয়নি। এই হচ্ছে মেয়ের নতুন টিচার। তোমার নাম বলো?
পুষ্পিতা চৌধুরী।
আচ্ছা, পুষ্পিতা চৌধুরী। শুনেছো সবাই, আলাপ করে নিয়েছো তো? ম্যাডামের বাড়ি তো এখানেই,
রোল কত?
হ্যাঁ, রানাঘাটে।
রোল কত?
রানাঘাটে ম্যাডামের বাড়ি। একজনও কমেন্ট করেছিল যে তোমার এই ম্যাডামকে আমার এখানে হবে, যদি রানাঘাট থেকে বাইরে পড়াতে যাই, রানাঘাটের বাইরে, তাহলে পরে ফোন নাম্বারটা দিও। একজনও কমেন্ট করেছিল আমার এই ব্যবসার ফোনে, ব্যবসার ফোনে
আচ্ছা আচ্ছা।
রোল কত তোমার?
রোল। ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে মেয়েকে এখন স্নান করিয়ে খাইয়ে রেডি করাই। আর ম্যাডাম পড়ানো ছুটি হওয়ার পর একদম স্কুলের ব্যাগ ট্যাগ সব গুছিয়ে দেয় আমাকে, আমার অনেকটা হেল্প হয়। ঠিক আছে চলো। যাবি? টাটা। ওরে বাবা, রান্না হয়ে গেছে? এই কাজের দিদি কালকে না পরশু দিনকে কামাই করেছে বলো একবেলা?
হ্যাঁ,
কাজের দিদি কবে যেন কামাই করেছে না এর মধ্যে?
এর মধ্যে
হ্যাঁ একবেলা।
আমার তো পুরো একটা দিন আসেনি, পরশু দিন,
ওই তো পরশু দিনকে আমার কাছেও কামাই করেছে, তাই তো বলি। আমি ভাবছিলাম তোমাকে একবার জিজ্ঞাসা করবো এসছে কি না।
পরশু দিনকে আসেনি, তারপরে কালকে এসছে কুতাতে কুতাতে।
হ্যাঁ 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 ঠিক আছে, যাই রান্না বসাই।
আসো,
রান্না বসাবো মা, দেরি হয়ে গেছে কত তোমার।
আসতে হবে না, বাড়ি তো
সকাল থেকে, হ্যাঁ সকাল থেকে কিচ্ছু হয়নি কাজ, এই এখন শুরু করব। ঘর ঝাড় দেবো, মুছবো, বিছানা তুলবো, রান্না করব।
বেজান আর বলবো না।
বোন কি করছে?
ওই বসে আছে রোদ্দুরে,
টুকাই?
টুকাই হচ্ছে ওই ঘরে বসে আছে।
বোনের ছেলে কি করে, খেলছে?
স্কুল
ও দিয়ে আসলা সকালে? ছুটি কটায়?
আড়াইটে দিয়ে, আড়াইটে আস্তে আস্তে বাড়ি আস্তে আস্তে আড়াইটে ছুটি হয়ে যায়।
আড়াইটে। তুমি যাবা আনতে? যাও রান্না সেরে নাও, নাহলে ছুটির টাইম হয়ে যাবে তোমার আবার। টাটা। তোরা চলো, এবার আমাকে ঘরের কাজ সারতে হবে। সকাল থেকে কিছু করিনি, মেয়েকে তৈরি করে রেডি করিয়ে মেয়েকে বের করতেই আমার এই 11:30 বাজে এখন। তো এখন টেন টেন বিছানা তুলবো। এই হচ্ছে বিছানার অবস্থা, বিছানাটা তুলবো, রান্না করতে হবে, রান্না বসাতে হবে। কি রান্না করি বলো তো? কালকের যা মাংস আছে সবার পাতে দু পিস দু পিস করে হয়ে যাবে, কিন্তু রান্না করতে হবে। চলো আগে ডাল আর ভাতটা বসিয়ে দিই, ডাল আর ভাতটা বসিয়ে দিই, আর একটু শাক ভাজা করি।
তারপরে দেখি আর কিছু করবো কি করবো না, ঠিক আছে? একটু শাক ভাজা, ডাল ভাত, এটা আগে করে নিই, চলো। সকালে ম্যাডাম পড়ে যাওয়ার পর বিছানার অবস্থা ছিল লন্ড ভন্ড, তো বই খাতাগুলো সব গোছালাম। আর এই মেয়ের ঘর থেকে একটা ঝুড়ি ভাজার প্যাকেট নিলাম। এটা হচ্ছে এখন আমার ব্রেকফাস্ট। এই ঝুড়ি ভাজাটা খাবো, খেয়ে তারপরে কাজে হাত দেবো। ওই ঘরে বিছানাটা আগে গুছিয়ে আসতে হলো, কারণ সোমনাথ এসেই তো ল্যাপটপ নিয়ে বসে পড়বে ওই ঘরে, তারপরে আর বিছানাটা তুলতে অসুবিধা হবে, মানে বই খাতা গোছাতে ঝাড়তে অসুবিধা হবে। তাই ওই ঘরটা মিটিয়ে আসলাম। এবার আমি নিশ্চিন্ত। এবার ধীরে সুস্থে রান্না করো, ধীরে সুস্থে ঘরে কাজ করো, ঝুড়ি ভাজাটা খেয়ে। হ্যালো বন্ধুরা, স্নান টান করে চলে আসলাম। আর এই যে রেডি, মানে এইরকম ড্রেস দেখে বুঝতেই পারছো বেরোতে হবে। ঘরের সব কাজ তো করে নিয়েছি, রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা, ঘরটর মোছা একদম সব কমপ্লিট। এখন বেরোবো। ওই ভেবেছিলাম কালকে যাব, কালকে তোমাদের শাড়িগুলো নিয়ে আসবো। কালকে ভেবেছিলাম মেয়েকে স্কুলে ঢুকিয়ে দেবো 11:30টার সময়, স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপরে আমরা শাড়িগুলো নিয়ে আসবো। 3টের সময় স্কুল ছুটি, তার মধ্যেই চলে আসতে পারবো শাড়িগুলো নিয়ে, এরকমই প্ল্যান ছিল। একটু আগেই দেখি হট করে স্কুল থেকে মেসেজ পাঠিয়েছে কালকে স্কুল ছুটি, স্পোর্টসের প্রস্তুতির জন্য কালকে স্কুল ছুটি দিয়ে দিয়েছে। তো কালকে স্কুল ছুটি মানে মেয়ে কোথায় থাকবে, কি করবে একা একা বলো তো, তার জন্য আজকে যেতে হচ্ছে। ওই মাও থাকবে না, মা কালকে যাবে হচ্ছে হাজারদুয়ারি ঘুরতে যাবে বহরমপুর, তো মাও কটা দিন থাকবে না, মেয়ের কাছে এসে বসতেও পারবে না, মেয়েটা একা একা পড়ে যাবে। তো তার জন্য আর ওই বাড়িতে রাখলে পরে খুব সমস্যাও হয়ে যায়, কারণ আমার ননদের ছেলে রয়েছে তো, আমার শাশুড়ি মা দুটো বাচ্চাকে সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যায়, তার জন্য মার কাছেই বেশি রাখা হয়। আর যখন মা, আমার শাশুড়ি মা ফ্রি থাকে তখন তো শাশুড়ি মা রাখতেই পারে, কিন্তু এখন খুবই ব্যস্ত থাকে, তার জন্য আর সবসময় ওখানে রাখা হয় না। মা সারাদিন কাজকর্ম করে তারপরে ওই পুচকেটাকে এই পুচকেটাকে দুটো পুচকেকে নিয়ে মা একদম নাজেহাল হয়ে যায়, তারপরে রাতে রান্নাবান্না থাকে, তাই না? তো সব কিছু মিলিয়ে আর কি মাকেই ডাকবো। মা এসে বসলে পরে তারপরে মানে 3টে নাগাদ মাকে আসতে বলেছি, আর আমরাও 3টের সময় মেয়েকে আনতে যাব। দিয়ে মেয়েকে নামিয়ে দেবো, মা ড্রেস চেঞ্জ করিয়ে ভাত খাইয়ে দেবে, মাও ভাত খেয়ে নেবে, মাকেও বলেছি কটা খেয়ে নিতে আমার এখানে, আর আমরা রওনা দিয়ে দেবো, নাহলে পরে লেট হয়ে যেত। আর তোমাদের অর্ডারগুলো আজকে ডিসপ্যাচ করে দিলে পরে আবার কটা দিন পরে গেলেও হবে। ঠিক আছে চলো, বক বক করে অনেকটা সময় চলে গেল, আমি এখন রেডি হয়ে তারপরে ভাত খেয়ে রওনা দেবো। রেডি, শুধু খাওয়া দাওয়া হয়ে গেলে একটুখানি ঠোঁটে লিপস্টিক ঘষলেই ব্যাস হয়ে যাবে। এই যে এখানে রেখেছি রান্না করে, যা আসনটা তো পাতলাম না। এই যে 3টে অমলেট করলাম, একটা সোমনাথের জন্য, একটা আমার মায়ের জন্য, আর একটা আমি জানি না কার জন্য, একটা পোচ করে রেখে দিয়েছি, যে খাবে খাবে, না খাবে না খাবে। আর এই যে মেথির শাক ভাজা করেছি, মনে হচ্ছে খুব ঝাল হয়ে যাবে, বুঝতে পারিনি, দুটো কাঁচা লঙ্কা দুটো শুকনো লঙ্কা দিয়ে ফেলেছি, দুটো লেবু, একটা সোমনাথের একটা আমার। আর এই হচ্ছে কালকের চিকেন ছিল, যা আছে হয়ে যাবে, ওই সবার এক দু পিস করে করে। আর এই হচ্ছে ডাল করেছি, এই যে ডাল, সবজি দিয়ে ডাল করেছি, ঠিক আছে, আর ভাত। চল, 3:10 বাজে, এই 3:10 বলছি, 3টে বাজতে 10 মিনিট বাকি। তো মেয়েকে আনতে যাচ্ছি।
সিটের মধ্যে বিড়ালে মুতে দিল।
সিটের মধ্যে বেরোলে মতো দিন।
তোর নেতা টাকা নিয়ে দিবি।
এই যে এইটাতে মুছবা তো, এই গলির মধ্যে ন্যাকড়া যেটা ঝুলছে ন্যাকড়াটা দিয়ে মুছবো। এই গলির মধ্যে দড়িতে ঝুলছে দেখো। মা এখনো আসেনি, মেয়েকে নিয়ে আসি।
সিটে বসেছিস বস, বাথরুম করার কি দরকার?
পছন্দ হয়েছে তোমার সিটটা, তোমার সাথে যাবে বলছে বিড়ালটা। ইস,
3টে বেজে গেল গো।
কুল কিনে খাওয়ার স্বাদ একরকম হয়, আর কুল গাছ থেকে কুল চুরি করে খাওয়ার স্বাদ আরো বেশি হয়। সেটা যারা জানো না তারা কুল চুরি করে খেয়ে একবার টেস্ট করে দেখতে পারো। সোমনাথ গেছে মেয়েকে আনতে স্কুলে, আমি আর যাইনি। আমি ভাবছি কটা কুল চুরি করি। দুটো খাওয়া গেছে, এটা 3 নম্বর। বাড়ির মালিক মনে হয় ঘুমাচ্ছে, দেখতে পেলে একটু চিল্লাবে, কুল ছিচ্ছ যদি বকা দেয় আমি বলবো সরি সরি আর খাবো না। আর যদি বকা না দেয় তাহলে চলতেই থাকবে চুরির পর্ব, আর যদি দেখতেই না পাই তাহলে তো হয়ে গেল। কেমন টক কোথায় রে, বিশাল মিষ্টি।
তাই তো
বাড়ির মালিক ঘুমাচ্ছে, টের যদি পায় না।
ঠিক আছে, ঠিক আছে। না আমি বলছি শোনো, আগে শোনো না, একদম নর্মাল,
ফুলের বিচি মুখে নিয়ে তো
অনেকবার বলেছি আঙুলটা ঢিল ঢলঢলে কর, ও আঙুল পুরো হাত শক্ত করে থাকে ভয়ে।
হ্যাঁ একদম নর্মাল, এরকম এই দেখো, এরকম শক্ত করলে পরে বেরোবে না, ঠিক আছে? এরকম, ঠিক আছে, এই যেরকম করছে ওই দেখো বেরিয়ে গেছে, ঠিক আছে? শক্ত নয়, হ্যাঁ
ঘরে কোনো ক্রিম থাকলে একটু দিয়ে দেখুন না,
না ক্রিম তো নেই দিদি,
ক্রিম পাওয়া কোথায়?
নিয়ে আসবো একটা ক্রিম কিনে।
না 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 না,
ঢল ঢল কর মা, হাতটা ঢল ঢল কর, এরকম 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 ঢল ঢল কর।
দেখো আমি করছি, লাগবে না, আমি দেখো।
লাগছে।
আর দাঁড়া রে বাবা, শক্ত করলে লাগবে তো। কবে ঢুকিয়েছেন এটা?
এই তো 15 দিন হবে।
আমার আঙুল কাটবে না।
আরে না, এটা না খুললে পরে তো কাটতে হবে, ওই জন্যই তো তোকে বলছি।
ঢল ঢল করে, এদের তাকা মা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার মুখের দিকে তাকা, এদের এরম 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 ঢল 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 ঢল, এরা ভূতে যেরকম করে।
যেরকম মা করছে, মা যেরকম করছে।
আমাকে ফুলের বেশি ফুল গলায় ফুলটা দে আমাকে।
বিচিটা দে, আরে বিচিটা দিয়ে দে এখানেই, দেখ দেখেছিস?
Thank you. আমি সাবান দিয়ে পারলাম না।
দেখো কি হয়েছে, দেখো আঙুলটা ছোটো দেখে আঙুল দিয়ে দেখো, আমি বলেছিলাম দিও না।
তা কি করবো, তোমার একমাত্র মেয়ে বলে আংটি পরবো মা, আংটি পরবো মা।
এখন দেরি আছে, আংটি পরে স্কুলে গিয়ে আমি
বন্ধুরা, তোমরা ইকট সিল্ক আমাকে খুলে দেখাতে বলছিলে না, তো আমি আর খুলে দেখালাম না। এখানে একজন ইকট সিল্ক পরে যাচ্ছে, আমার দোকানে রয়েছে এই শাড়িগুলো, ঠিক আছে? যদি কেউ খুলে দেখতে চাও, দেখো আঁচলটাও দেখে নিতে পারবা, কুচিটাও দেখে নিতে পারবা, শাড়ির রিভিউটা নিয়ে নাও, ঠিক আছে? চলো।
পাবলিকের কাছে মার খাওয়াবো আমার।
আরে সবাই বলছে ইকট সিল্ক গুলো খুলে দেখাতে, ওগুলো খুলে দেখানো যাচ্ছে না, তো রাস্তায় কেউ যদি পরে ঘুরে বেড়ায়, তাই ওটা দেখিয়ে দিলেই তো হয়ে গেল। সেম শাড়ি তো রয়েছে, আগের দিন রিলস করলাম ইকট সিল্ক, ভালো লাগলে ওই বুড়ির স্ক্রিনশট নিয়ে আমাকে বুক করো, ওই মহিলার স্ক্রিনশট নিয়ে বুক করো সেম শাড়ি। বাড়িতে কেউ আছে নাকি?
জুতো দেখে
কেউ আছে নাকি দেখ তো,
মাসি আছে।
মাসি আছে ছাদে?
ছাদে কে?
জনিকে কি ভাত দিয়েছি?
আমি ছাদে যাব।
এই জামা ছাড়তে হবে।
আমার ছাদে যাব।
এ মা, পুরো বাড়ি ঘুরে আসলাম। দেখ তো ছোট ঘরে কেউ আছে নাকি মা? ছোট ঘরে দেখ তো।
কতক্ষণ থাকবো আর? আমি ভাবছি আমার আর ভালো লাগছে না, আমি আর কতক্ষণ থাকবো?
জুতো বলছে, আমি জুতো চিনি তো মাসি।
জুতো চেনে না, জুতো চেনে না।
এ নাও ধরো, এইটা আগে ধরো,
ধরো।
আমার আংটি খুলে
কোনটা?
এই আংটি।
দিয়েছি, দেখো।
তা ভালো, আমি চিনে।
এই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছে।
ওর আঙুলে একটু বোরোলিন দিয়ে দিও। একটা লেসের প্যাকেট নিয়ে নিয়েছি, এখন ওটা খাবো, খেতে খেতে যাবো। সেই টেস্ট, মোসাম্বি লেবুর রস।
কিরকম অসভ্য দেখো, যাতে সিরিয়ালের আওয়াজ শুনতে না পাই তার জন্য ইচ্ছে করে জোরে জোরে গাড়ি চালাচ্ছি। আমি কত আরামে এখানে সিরিয়াল দেখতে দেখতে যাচ্ছি, ইষ্টি কুটুমটা রোজ দুপুরবেলা শুয়ে শুয়ে দেখবে, বাড়ি
ড্রাইভারও রেডি, গাড়িতে আবার টিভিও লাগানো আছে। আরে সাবাস, এই মজা একদম।
সিরিয়াল মিস করা যাবে না বলো। হেভি এপিসোড চলছে ইষ্টি কুটুমে আজকে। আজকে বাহার ফুলশয্যা অর্চির সাথে, সেই মজা আজকের এপিসোডটা সেই। চলো দেখতে দেখতে যাই, হ্যাঁ সঙ্গে থাকো।
লবণ দেবো আর লেবু দেবো, আর কিছু না। আর একটা ভুজিয়া আর মুড়ি দেবা, একটা পাতের ক্রিম দেবা।
কেমন খেতে? ভালো? তুই এখন খাওনি? এই মুড়ি মাখাটা বিশাল টেস্ট হয়।
আমি জানি, আমি খেয়েছি।
কবে খেয়েছো?
তোমার ভিডিওতে দেখে ওই দোকানে গেছিলাম, ওই ডিসপেন্সারি না তো
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে চারজনা বসে বসে বানায়।
দুজন,
ওইদিকে দুজন, এইদিকে দুজন, চারজন বসে।
ডান দিকেও আছে
তার মধ্যে কার হাতেরটা ভালো তুমি জানবা কি করে?
এইটা।
ওটা সোমনাথ জানে।
ও আচ্ছা আচ্ছা, মানে এইদিকে একটা অল্প বয়সের ছেলে বানায়, তার পাশে একটা বয়স্ক লোক।
হ্যাঁ, এটা বয়স্ক, এটা বয়স্ক লোকেরটা।
ওই মানে সামনের ছেলে পেছনে যেটা ওইটা ওখান থেকেই কিনি আমি, আমি ছেলেটার কাছ থেকে কিনি না।
হুম হুম,
কি মজা
এটা দিয়ে আসি, শাশুড়ির জন্য নিয়ে এসেছি।
মুড়ি মাখা
হ্যাঁ, একটু বাইরে আসো।
কি এটা?
সারপ্রাইজ। বলবো কেন, খেয়ে দেখো।
কি এনেছো শুনি না।
বলবো কেন, খাও তুমি, খুলে দেখো।
ও
এর সাথে লাগবে একটু গরম গরম দুধ চা কিংবা কফি।
আহ, দাদা কফি কফি,
কফি কফি একদম জমে ক্ষীর।
ই বাবা, এই অসাধারণ। আমি একবার নিয়ে এসেছিলাম তোমার বোন আর আমি।
এটা হ্যাঁ, ওই ডিসপেন্সারি লেনের ভিতর থেকে
হ্যাঁ, ওই জায়গাটা হেভি মাখায় মুড়ি।
দেখতে দারুণ হয়। দেখো
মাগো অমৃত,
অমৃত মানে না, এই খেলার ভাত লাগেই না।
এই খেলে আর ভাত খেতে হবে না। না
খেয়ে নাও, আমিও ঘরে গিয়ে এখন খাবো।
ইস, তোমরা বাজারে গেলে আমাকে
কি পান? আমি তো বাজারে যাইনি মা, এইটার জন্য অবশ্য বাজারে যেতে হয়েছিল, কিন্তু আমরা বেরিয়েছিলাম। ও মা সব জামা কাপড়গুলো আমার ভাঁজ করে দিয়েছে, কি মজা।
বড়দের আমার দেখিয়েছি এই যে বোরিং কাজ, আমি আজকে ভিডিওটা চালিয়ে দেখছিলাম,
আমি এগুলো এখন শুধু আলমারিতে। হ্যাঁ হ্যাঁ, কে ডাকছে?
মা কে আসবে
ওরে বাবা, সোয়েটার মোয়েটার খুলে ফেললাম। একটু ও বাড়িতে যাই, ও বাড়ি থেকে ঘুরে আসি। এ মাসের টাকাটা দিয়ে আসি বাবার হাতে, আর হচ্ছে মার কাছ থেকে পিঠে নিয়ে আসি। মা বললো আসো পিঠে নেবা। বিছানা লন্ডভন্ড, কে ঘুমাচ্ছিল?
তোমার বাবান
এই দেখো আমার ননদ পিঠে করেছে, পাটিসাপটা। আর কি করেছে? ওয়াও, একটু খুঁচিয়ে আসি, বলি তুমি করেছো। হ্যাঁ এ বোন, মা কি সুন্দর পিঠে করেছে।
কে
মা
উদ্ধার করেছে? বড়দা সাক্ষী আছে।
আমার মা পিঠে করেছে।
ওই যে মোর মা পিঠে করেছে।
কিন্তু পিঠে দিয়ে মা মা গন্ধ বেরোচ্ছে।
মা মা তোমার এই মা করেছে। ডায়লগ এত কষ্ট করে করলাম।
কি সুন্দর দেখতে হয়েছে, গন্ধ বেরোচ্ছে সেই। তোমাদের কি লোভ লাগছে বন্ধুরা? চলে আসো পিঠে খেতে। বন্ধুরা পিঠে পর্ব শেষ হলো, এখন ডিনারের টাইম, মানে ডিনার বানাতে হবে। তো ভাত রয়েছে, ডাল রয়েছে, আর একটা পোচও রয়ে গেছে, আর দু পিস মাংসও দেখি আবার রয়ে গেছে। তো মাংসটা যা আছে মেয়ের আর জনির হয়ে যাবে, আর আমি ডাল দিয়ে আর পোচ দিয়ে খেয়ে নেবো। আর সোমনাথকে জিজ্ঞেস করলাম ডাল দিয়ে ভাত দিয়ে আর কি দিয়ে খাবে, ও বলছে একটু গরম গরম পেঁয়াজি করো তো। ঘরে ছিল না বেসন, তো দোকান থেকে এইমাত্র আমি বেসন কিনে নিয়ে আসলাম। আর সোমনাথ গেল হচ্ছে অ্যাড্রেসগুলো প্রিন্ট আউট করতে। তো এখন আমি পেঁয়াজিটা বসিয়ে দিই, একটা বড় হেডেক লাগছে যতক্ষণ না পেঁয়াজিটা করতে পারছি। আর মা চলে গেল, মাকে পিঠে দিয়ে দিলাম প্যাকিং করে, মা পিঠে নিয়ে চলে গেল। বললাম খেয়ে যাও, বললো না নিয়ে যাব। আর আমি এখন পেঁয়াজিটা বসিয়ে দিই, পেঁয়াজিটা করি, তারপরে বড় ঘরের বিছানা আর ছোট ঘরের বিছানা কি অবস্থা হয়ে রয়েছে আমার ভেবেই কেমন লাগছে। এই দেখো আমার ছোট ঘরের বিছানাটা কি অবস্থা। মেয়ে পেছন থেকে এসে ধাক্কা মারো কেন? মেয়ে মানুষ দেখলে ধাক্কা মারার স্বভাবটা আর গেল না।
আমি কোনোদিন মানুষকে ধাক্কা মারি না,
তাহলে আমাকে বিয়ের আগে ধাক্কা মারতা কেন রাস্তাঘাটে?
কখন ধাক্কা মারি?
বুড়ো স্যারের কাছে পড়তে গিয়ে যখন পড়তে বসতাম ঝাড়ি মারতা।
আমি কোনোদিন ধাক্কাই মারিনি, কোনোদিন কেউ বলতে পারবে না, কেউ কোনোদিন বলতেই পারবে না।
আমি তো বলছি পড়তে বসে ঝাড়ি মারতা কেন? মিস কল মারতা, ঝাড়ি মারতা,
ধাক্কা আর ঝাড়ির মধ্যে পার্থক্য রয়েছে। আর ঝাড়ি কি?
ঝাড়ি।
তুমি একই স্কুলে পড়তাম?
এই তো পড়তে বসে পড়ার পরে বই খাতাগুলো গুছাসনি কেন রে?
ওই একজনে পড়বে আর একজনে গুছাবে,
তুই কি ভাবলি ওগুলো আমি গুছাবো?
না।
নিজের বই নিজে গুছানো সে।
তোর বই খাতাগুলো তুই গুছাবি রাতে শোয়ার আগে, আমি পারবো না। আর এই দেখো এই ঘরের বিছানা, বুঝেছো?
হোমওয়ার্ক স্কুলে জমা দেবে।
ও, আর তোকে বলেছি না, দেখি উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, তোকে বলেছি না এই লেজটা পেছনে ঝুলাবি।
আমার দিদা দিলাইনি।
না, এই লেজটা পেছনে ঝুলাবি, তাহলে দেখতে একদম ভালো লাগবে।
আমার
ওই তুই যখন লাফালাফি করিস ঘরের মধ্যে, এই ঘর ওই ঘর ওই ঘর এই ঘর লাফালাফি করিস, আর তখন পেছনে যখন লেজটা ঝোলে একদম পারফেক্ট ম্যাচ হয়ে যায়। এই যে সবে 3টে হয়েছে, এখানে 4টে আছে আর এইটুকু আছে।
কোথাও বা আসামি পুলিশকে গুলি করে চম্পট দিচ্ছে। একের পর এক ঘটনায় যখন তোলপাড় গোটা রাজ্য, এর মাঝে বাঁকুড়ার ইন্দাসে ঘটে গেল।
ওই ঘরে খেতে দিয়ে দিলাম। আমি এখন খাবো না, বুঝলে তো, ভাত রয়েছে। মা বলছিল যাওয়ার আগে ভাত বসাতে হবে নাকি। ওরা দুজন খেয়ে, আমি খেয়ে, জনি খেয়ে, তাও মনে হচ্ছে এক হাতা বেঁচে যাবে, যে খাওয়া খাই আমরা। তো চলো, এখন ওরা খাক ওই ঘরে, এবার আমি পরে খাবো, ঘন্টাখানেক 1 ঘন্টা মতো পরে খাবো। আজকে আমার দোকানে গিয়ে 2 কাপ চা, একটা বিস্কুট, একটা সিঙ্গারা খেয়েছি। বাড়ি ফিরে এসে মুড়ি মাখা খেয়েছি, তারপরে পিঠে খেয়েছি। এখন বুঝতেই পারছো পেটের অবস্থা কি। এখন মিনিমাম 1 ঘন্টা না গেলে আমি ভাত খাওয়াটা আমার ঠিক হবে না। এখন বাজে হচ্ছে 10টা 16, 11টা নাগাদ এক হাতারও কম, এক হাতারও কম, জাস্ট দুগাল ভাত। না হলে পরে ভাত নষ্ট হবে, ডাল নষ্ট হবে, তার জন্য জাস্ট দুগাল খাবো। আর এখন আমি ঘরটা গুছাই, নাহলে আমার মাথা ঘুরছে ঘরের অবস্থা দেখে। দুটো ঘর গুছাই, গুছিয়ে বিছানা টিছানা করে খেয়ে দে শুয়ে পড়ি। কালকে মেয়ের স্কুল ছুটি, তার মানে রাত্রিবেলা আজকে তাড়াতাড়ি না ঘুমালেও হবে। একটা রাত্রিবেলা সিনেমা দেখতেও পারি, নাও দেখতে পারি, তবে একটু রাত্রিবেলা আজকে এডিটের কাজটা এগিয়ে রাখতে পারবো। সিরিয়ালটাও গাড়িতে বসে কমপ্লিট করতে পারিনি, ওটাও একটুখানি কমপ্লিট করে নেবো। ওই 12:30 1টার মধ্যে ঘুমিয়ে পড়বো। চলো। তো এই ঘরের বিছানাটা ক্লিয়ার। তো বন্ধুরা, এই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ওই অ্যাড্রেসগুলো সব জামা কাপড়ের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। সোমনাথ এখন স্নান টান করে আসলো, এখন প্যাকিং করতে বসবে। আর আমি এখন ওই ঘরে যাব লেপের তলায় ঢুকতে। ঢুকে ফোনে অনেক কাজ রয়েছে, বুঝলে। আজকে কিছু রিলস করলাম, সেগুলো গোছানোর ব্যাপার আছে, ফেসবুকে ভিডিও আপলোডের ব্যাপার আছে, কমেন্ট পড়ার ব্যাপার আছে, সিরিয়াল দেখার ব্যাপার আছে, আজকের ব্লগ এডিট করার ব্যাপার আছে, ফোনে প্রচুর কাজ আছে। এই যে একটা শিউলি হ্যান্ডলুম শাড়ি, একটা চুড়িদার, একটা মাসলিন শাড়ি, একটা কাকিনাড়া সিল্ক, একটা জামদানি, একটা গোলপরি শাড়ি, একটা মলমল শাড়ি, আর একটা হচ্ছে পাঞ্জাবি।
আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমি ডিনার করবো, ডিনার করে তারপরে শুতে যাবো। খাইনি এখনো পর্যন্ত, 11টা 16 বাজে। খাওয়াটা ঠিক হবে কিনা বুঝতে পারছি না, এত কিছু খেয়েছি তো ভয় করছে। তবুও খাবো, খেয়ে শুয়ে পড়বো এক হাতা হলেও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।